সবাই কেমন আছেন? আমরা খুবই ভালো আছি। রাস্তায় ঘুরছি, ঘুরতে ঘুরতে কোথায় থামা যায় দেখি। প্রজ্ঞা, বাতাস কেমন লাগছে?
অনেক ভালো।
এসি বন্ধ করে বাতাসটা ভালো লাগছে না? আর প্রতিবার কেমন লাগছে? হ্যাঁ, প্রাকৃতিক বাতাস ভালো লাগছে। এসি বন্ধ করে এই যে একদম চুল উঠছে, খুব ভালো লাগছে। প্রজ্ঞা তো খুব মজা পাই বাতাসে।
না, আমারও খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে, প্রাকৃতিক বাতাস ভালো লাগে। আমরা ঘুরতে ঘুরতে পূর্বাচল চলে আসলাম। পূর্বাচল এই রেস্টুরেন্টটা বেশ ভালো, এখানে আলো ঝলমলে করে সাজানো আছে। এখানে আমরা কিছুক্ষণ বসবো, হালকা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবারও রাস্তায় কিছুক্ষণ ঘুরবো। মূলত আমরা ঘুরতে এসেছি। আর এই রেস্টুরেন্টের গাছগুলো এত সুন্দর। আমার যে রেস্টুরেন্টে গাছ থাকে সেখানে যেতে ভালো লাগে, সব সময় গাছপালার মধ্যে থাকতে আমার ভালো লাগে।
এই গাছপালাগুলো আগে ছোট ছিল, তাই না?
এই যে এই সোজা আলোটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
ছোট ছিল, তাই না মা?
হ্যাঁ, আমরা যখন আসতাম এখানে গাছপালাগুলো অনেক ছোট ছিল, এখন গাছপালাগুলো বেশ বড় হয়েছে। এই ঘরটা বেশ সুন্দর, এই জন্য এই ঘরটাতেই বসবো, এইটাই বসছি। তার ভিউটা খুব সুন্দর লাগছে, লাইটগুলো জ্বলে গেছে, খুবই ভালো লাগছে এখানে। আর এই যে আমার দুই মেয়ে বসে গেছে, সুন্দর লাগছে রাতের ভিউটা, লাইট জ্বলছে, খুব ভালো লাগছে।
আর আশেপাশে হচ্ছে শান্ত। আর এইদিকে দেখো কি সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর। আর এই যে ঘরটা, কুড়ে ঘর, কুড়ে ঘর, এটা খুব সুন্দর লাগছে, ঘরটা দেখে ভালো লাগছে। ছোট ছোট ঘর, গাছপালাগুলো সব মিলে একটা সুন্দর পরিবেশ। এই ধরনের পরিবেশ আমার খুবই ভালো লাগে। এই যে আলো ঝলমলে সন্ধ্যা, গাছপালার মধ্যে থেকে লাইট উকি মারছে, আমার খুবই ভালো লাগে। ও, ভিতরের লাইট তো সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর তো। এটা এসব জায়গায় তুমি লাঞ্চে কিন্তু এখানে আসা যাবে, সারাদিনে
হ্যাঁ,
হ্যাঁ, লাঞ্চে সারাদিনের।
লাঞ্চে এখানে আসা যাবে। কাকে অর্ডার দিয়েছো? কি কোনটা কোনটা দিয়েছো?
এই যে কই দেখো তোমার।
খুব সুন্দর জায়গা, আমাদের পছন্দ মতো জায়গায় আমরা কিছুক্ষণ বসেছি। রাস্তায় যেরকম খোলা রাস্তায় হাঁটতে বা গাড়িতে যেভাবে হোক, মানে রাস্তায় ঘুরতে যেরকম ভালো লাগে, এরকম গ্রামীণ পরিবেশ, কুড়ে ঘর, এগুলো তো আমার মনের সঙ্গে মিলে যায়, খুবই ভালো লাগে। আর এরকম কুড়ে ঘর দেখলে আমার তো মনটা ভরে যায়, মনে হয় যেন সারাদিন এখানে বসে থাকি, অনেকটা সময় এখানে কাটাই। আমার খুবই ভালো লাগছে। আর কি সুন্দর কুড়ে ঘরটা। আমাদের যদি সুযোগ থাকতো আমাদের বাড়ির সামনে একটা এরকম কুড়ে ঘর বানাতাম, কিন্তু শহরে তো সেটা সম্ভব না। কিন্তু গ্রামে আমার বাবা ছোটবেলায় দেখতাম এরকম বাসার সামনে একটা কুড়ে ঘর বানিয়ে রাখতো, এটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমার বিয়ের সময় যখন হলুদ হয়েছিল, এরকম কুড়ে ঘরের মধ্যে হলুদ হয়েছিল, সেটা খুবই মানে স্মৃতি হয়ে আছে, খুবই ভালো লাগে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি একটু ঘুরে আসবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।